নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ খবর পড়ছি আমি মাহি পাল। দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে এবং দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরের আনন্দকে সঙ্গে নিয়ে লালায় শুরু হয়েছে ঐতিহ্যবাহী স্বামী বিবেকানন্দ মেলা। প্রতি বছরের মতো এবছরও হাইলাকান্দি জেলার লালাবাজারে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। মেলার প্রধান আকর্ষণ স্থল হিসেবে লালা হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠ এবং এখন রীতিমতো উৎসব মুখর। মেলার আনন্দ উপভোগ করতে হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছে। শিশু, কিশোর থেকে শুরু করে যুবক ও বয়স্ক সব সব বয়সের মানুষেরা উপস্থিতিতে মেলায় তৈরি হয়েছে মিলন মেলা। সন্ধ্যা নামলে আলোর ঝলকানিতে মেলার পরিবেশ আরো প্রাণবন্ত হয়ে ওঠে। মেলায় রয়েছে বহিরাজ্য থেকে আগত সেলিব্রিটি নৃত্য পরিবেশনা, পাশাপাশি শিশুদের জন্য চরকি, রেলগাড়ি সহ নানা রকম আনন্দদায়ক রাইড। শিশুদের কোলাহল আর হাসিতে মুখর থাকে পুরো মাঠ। এছাড়াও মেলায় বিভিন্ন স্টলে পাওয়া যাচ্ছে নানান ধরনের ফুল, বাসন কুসন, হস্তশিল্প সামগ্রী এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা পায়েস সহ মুখরোচক নানা খাবার। কেনাকাটা ও বিনোদনের এক অনন্য সমন্বয় দেখা যাচ্ছে লালা স্বামী বিবেকানন্দ মেলায়। এ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মেলা কমিটির সভাপতি রাজেশ নাথ জানান, এই মেলার মাধ্যমে সামাজিক সম্প্রীতি ও সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও এগিয়ে নিয়ে যাওয়াই তাদের মূল লক্ষ্য। তিনি লালা সহ আশপাশের এলাকার সকল মানুষকে পরিবার পরিজন নিয়ে মেলায় এসে আনন্দ উপভোগ করার জন্য আন্তরিক আমন্ত্রণ জানান। সর্বোপরি নতুন বছরের শুরুতে লালা স্বামী বিবেকানন্দ মেলা এখন শুধুই একটি মেলা নয়, বরং আনন্দ, সংস্কৃতি ও ঐক্যের এক উজ্জ্বল প্রতীক। হাইলাকান্দি প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে Hailakandi Darpan টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
নমস্কার, আমরা স্বামী বিবেকানন্দ মেলা এবার আটটাই বছর চলছে।
আর আমি মেলা ব্যাপারে কইমু যে আমাদের মেলাতে প্রায় সব জিনিসও আছে। হয়তো আমাদের মেলাটা হাইলাকান্দি থেকে একটু ছোটো, কিন্তু জিনিস বা দোকানের দিক দিয়ে আমরা মেলার সেম হাইলাকান্দির পর্যায়েও মেলাটা আছে। আর যেহেতু মেলার কথা হওয়াতে আমি একটা কথা মানে ক্লিয়ার করবো আর কি, আমরা এই মেলাটা করার লাগিয়া আমরা প্রাক্তন মন্ত্রী গৌতম রায় মহাশয় তাই আমরা যথেষ্ট সাহায্য করছেন, যার তার সাহায্য লাগে আজকে আমরা মেলাটা করতে পারি। আর এর লেগে আমরা ওনার তার সবসময় দেওয়া যায় আর ওনার দেওয়া যাই। লগে আমরা প্রাক্তন বিধায়ক রাহুল রায় মহাশয় তাই না আমরা মেলার লেগিয়া আমরা ডেট এক্সটেন্ড করার লাগি বা বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে গেছেন। আমরা ভবিষ্যতে তাই সাহায্য করবা এটা আমরা আশা রাখি। আর আমি লালাবাসী তথা খাটলিছড়া, গারমুড়া, দলচড়া, বিলাইপুর, লালাছড়া, বনারপুর, খইয়া, রামচন্ডী সব জনসাধারণের মানে কইমু যে একবার কমসে কম মেলা দিয়ে ঘুরে যেতা, মেলা দিয়ে জিনিসপত্র দেখে যেতা, আর বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার জিনিস আছে, সব জিনিসটার আনন্দ লইতা। মেলা বছরে একবার আয়, আর মেলা এমন একটা জিনিস যেন জাত ফাত ধর্ম সবকিছু ভেদাভেদ বলি আমরা আনন্দ উপভোগ করতে পারি। আমি এই মেলার শ্রীবৃদ্ধি কামনা করি, আর তোর সঙ্গে সবাই রে আবার অশেষ ধন্যবাদ জানাইয়া আমি ওটুকু সাতাশ তারিখ বন্ধ থাকবো, সাতাশ ডিসেম্বর।
হ্যাঁ, মেলাটা কতদিন পর্যন্ত থাকবে এটা? এই মাসের সাতাশ ডিসেম্বর পর্যন্ত।
যদি সিচুয়েশন ভালো থাকে, মানুষ যদি আইন তো এক্সটেন্ড হইতে পারে।
হুম
এখন পর্যন্ত সাতাশ তারিখ আমরা ডেট নির্ধারণ করা, কিন্তু আমরা সরকারি পারমিশন আছে এক তারিখ পর্যন্ত, মানে ডিসির পারমিশন আছে এক তারিখ পর্যন্ত।
হুম
সাতাশ তারিখ পর্যন্ত আমরা মেলা রাখবো। যদি দেখি যে মেলার মানুষ আইরা, মেলা তো মানুষের লইয়া, মানুষ যদি আইন তো এক্সটেন্ড করবো।
হুম হুম হুম।